হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা জানব পল্লী গ্রাম টিভির অভিনেত্রী রীতির বিষয়ে। তোমরা কয়েক মাস থেকে দেখছো রীতির কোনো ভিডিও ইউটিউবে নাই। রীতি পল্লী গ্রাম টিভিতে কোনো কাজ করছে না, কোনো ভিডিও বানাচ্ছে না। অনেকে ভাবছে রীতিকে পল্লী গ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে। আর বাদ দেওয়া হলেও কেন বাদ দিয়েছে রীতিকে? রীতি তো অনেক সুন্দর অভিনয় করত, তাহলে কেন তাকে বাদ দেওয়া হলো? সে বিষয়ে আজকে আমরা জানব। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা এক। আর আমার চ্যানেলে যারা নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अनजानी राहों में मिलके खो जाते हैं, लेकिन हमेशा वो याद आते हैं।
রীতির পুরো নাম রীতি খাতুন। তার জন্মস্থান ভারতের পশ্চিমবঙ্গে নাদিয়া জেলায়। তার জন্মসাল 2009 সালে। বর্তমানে 2025 সালে তার বয়স 16। রীতি কেন ভিডিও করছে না? তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে সবশেষ 2 মাস আগে রীতি ভিডিও করছে এ কেমন মা আর নকল হিরোতে। তারপর থেকে রীতি আর কোনো ভিডিও বানায়নি। আমরা খোঁজ নিয়ে দেখেছি রীতিকে পল্লী গ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়নি। রীতির বাবা ছিল একজন কৃষক। তার বাবার অসুস্থতার কারণে সে ভিডিও করতে পারছে না। তাছাড়াও রীতির পড়াশোনার চাপের কারণে সে ভিডিও করতেছে না। তাছাড়াও আমরা পল্লী গ্রাম টিভির মালিক রবিউল শেখের কাছ থেকে শুনতে চেষ্টা করছি, কিন্তু রবিউল শেখ ভালোভাবে আমাদের কোনো তথ্য দেয়নি। তিনি বলছে অল্প কিছু দিনের মধ্যেই রীতি ভিডিও বানানো শুরু করবে। যদি তোমরা পল্লী গ্রাম টিভির মালিক রবিউল শেখের কাছ থেকে শুনতে চাও তাহলে কমেন্ট করো। তোমরা আমাদের পাশে থাকলে আমরা আবার চেষ্টা করব। আজ ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।